তাহলে ওরটা হয়ে গেলে আমি ওকে দিই আবার।
থালাটা ওদিক নিয়ে নাও।
ও তো দিবে। শুনিয়ে এখন আমি ওদেরকে একটা করে
জীবন জমে পড়ুক কাটা,
হ্যাঁ, এই ধূপকাঠি, ধূপকাঠি। ওটা সরিয়ে দে, এটা সরিয়ে দে, সরিয়ে দে, সরিয়ে দে, ওটা সরিয়ে দে, ওটা সরিয়ে দে। এই ওটা সরিয়ে দে, সরিয়ে দে।
বোনকে বাঁচাক আশিস ফোঁটা।
মন্ত্র
তোর বাড়ুক আয়ু
দুজন দুজন দিলে।
চোখ রাঙালেও বোনকে বাঁচাক
বোনকে বাঁচাক আশিস ফোঁটা।
বোন রে তোর বাড়ুক আয়ু, জীবন জমে পড়ুক কাটা।
জীবন জমে আশিস ফোঁটা।
আমি ওকে দিতে চাই।
হ্যাঁ হ্যাঁ, 100 বার।
জীবন জমে চোখ রাঙালেও
কাটা চোখ রাঙালো বোনকে বাঁচাক আশিস ফোঁটা। আরে বসো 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 বসো, দিক আগে হোক।
বসো বসো,
কার কাছে রে আমার মোবাইলটা?
ছবি উঠছে, তুমি যাও না।
বোন রে তোর বারুক, চলো শুরু করো।
বোন রে তোর বাড়ুক আয়ু, জীবন জমে পড়ুক কাটা।
বোন রে তোর জীবন এটা নাও, এটা মুখে নাও, এটা একটু মুখে নাও। ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে।
বোন রে তোর বারুক আয়ু,
ওটা একটু দে না, বাটিটা।
বোন রে তোর বারুক আয়ু, জীবন জমে পড়ুক কাটা, শাস্ত্রগুরু চোখ রাঙালেও বোনকে বাঁচাক
জীবন
কে বাঁচাক আশিস ফোঁটা। হ্যাঁ, এটা মাটি দিয়েছি। আমি শঙ্খটা কেউ সবাই বসবো আমরা। হ্যাঁ, ওখানেই তো বসে। এটা বোন ফোঁটা হচ্ছে, এই নিয়ে 5 বছর। আর বোন ফোঁটার জন্ম হচ্ছে আমাদের, মানে আমরা মালদা শহরের বেশ কিছু মেয়েরা মিলে শুরু করেছিলাম। বোনেরা বোনকে ফোঁটা দিচ্ছে, তাদের মঙ্গল কামনা করছে, তাদের ভালো চাইছে।
কি মন্ত্র উচ্চারণ করে ফোঁটা দিচ্ছেন?
বোন রে তোর বাড়ুক আয়ু, জীবন জমে পড়ুক কাটা, শাস্ত্র গুরু চোখ রাঙালেও বোনকে বাঁচাক আশিস ফোঁটা।
সাম্প্রতিক সময়ে রাজ্যে যে হারে নারী নির্যাতনের ঘটনা ঘটছে, সেখানে আপনাদের এই ভূমিকা কতখানি প্রভাব ফেলবে বলে মনে হয়?
আসলে আমরা ভেবে দেখলাম যে পিতৃতান্ত্রিক এই কাঠামোয় দাঁড়িয়ে মেয়েরা যদি মেয়েদের পাশে না দাঁড়ায় তাহলে কোনোদিনই হয়তো একটা মেয়ে সুবিচার পাবে না। এই সুবিচারের লক্ষ্য বা উদ্দেশ্য পথ তো আরও নানা ধরনের হয়। এই নানা ধরনের মধ্যে আমার মনে হয় সবচেয়ে বড় ধরন যেটা, সেটা হচ্ছে একটা মেয়ে আর একটা মেয়ের পাশে মন থেকে দাঁড়াচ্ছে। এই মনেরই একটা প্রতিফলন বলা যেতে পারে আমাদের এই বোনফোঁটা।
আপনার নাম?
সুদেষ্ণা মৈত্র।
আপনারা
এবার নিয়ে 5 বছর হলো। ঘটা করে শাস্ত্রে, ক্যালেন্ডারে, লোকাচারে যা সব নিয়ম হয় সবটাই পুত্রের জন্য, ভাইয়ের জন্য, স্বামীর মঙ্গলের জন্য। কিন্তু ঘরের মেয়েরা সারা জীবন ঘরের কোণেই পড়ে থেকে যায়। সেই জন্য বিগত 4 বছর ধরে এবং এবার 5 বছর নিয়ে আমাদের এই অনুষ্ঠান বোনের আশিস কামনায়, বোনের মঙ্গল কামনায় বোনকে ফোঁটা দেওয়া হয়। আমাদের মন্ত্র হচ্ছে বোন রে তোর বাড়ুক আয়ু, জীবন জমে পড়ুক কাঁটা, শাস্ত্রগুরু চোখ রাঙালেও বোনকে বাঁচাক আশিস ফোঁটা।
কেমন লাগছে আজকে আপনাদের এই অনুষ্ঠান করে?
খুব ভালো লাগছে, ধীরে ধীরে মানুষজন বাড়ছে। প্রথম বছর আমরা খুব গুটি কয়েক লোক নিয়ে করেছিলাম, তারপর থেকে ধীরে ধীরে মানুষ নিজেদের উদ্যোগে আসছেন।
নিচু কর না একটু।
এটা খুব আশার সমৃদ্ধির।
আপনার নাম?
শ্রেয়সী দে।